আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো কখনো কারো উপরে বেশি বিশ্বাস রাখবেন না, কারো উপরে বেশি বিশ্বাস ভরসা করবেন না। কেন? যার উপরে যত বিশ্বাস করবেন সে তত আঘাত দিবে, সে পিছন থেকে ছুরি মারবে, এটাই বাস্তবতা। আর যার উপরে যত ভরসা করবেন সে আপনার সাথে বেইমানি করবে, এটাই বাস্তব, এটাকেই মেনে নিতে হবে। ঠিক আছে? তো একটা কথা হইলো, বিশ্বাস ভরসা যদি একটা মানুষ আমি নাই করতে পারি, সেই মানুষটার সাথে চলাফেরা না করাটাই ভালো। এখন দেখা গেছে আমি আপনার সাথে আপনাকে বিশ্বাস করলাম, আপনার বিশ্বাস করলাম বা আপনাকে সবকিছু বিশ্বাস করলাম বা আপনাকে ভরসা করলাম, সেক্ষেত্রে আপনি বিশ্বাসের মর্যাদাটাও রাখলেন না, আর ভরসাটাও আপনার কাছ থেকে আমি পেলাম না। তাহলে কি দরকার আপনাকে আমার বিশ্বাস করা, আপনার প্রতি আমার ভরসা করা? আমি মনে করি যার কাছে যার উপরে বিশ্বাস ভরসা করতে পারবো না, তার সাথে চলাফেরাটা না করাটাই আমার কাছে মনে হয়। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সবসময় বলি, বিশ্বাস ভরসা যদি আমরা একজন একজনকে করতেই না পারি, তার সাথে আমার চলাফেরাটা, আমার উঠা বসা বা কোনো কথা বলা বা তার সাথে আদান প্রদান করা, যে কোনো জিনিস আদান প্রদান করা না করাটাই ভালো। এটা আমার মনে হইলো, আপনাদের কি মন্তব্য সেটা জানাবেন কমেন্ট করে। তা আমি আপনার প্রতি যদি বিশ্বাস ভরসা না করতে, তা আপনার সাথে আমি কেন কিভাবে পথ চলবো বলেন? যে কোনো কাজ যদি আমি করতে চাই, আপনার সাথে আমার বিশ্বাস ভরসা দোনোটাই দরকার। যে কোনো কাজ করি, যে কোনো কাজ করি, সেক্ষেত্রে আপনাকে বিশ্বাস ভরসা করতেই হবে। যদি আপনার সাথে বিশ্বাস ভরসা না করতে পারি, তাহলে আপনার সাথে আমি এক কদমও পথ চলতে পারবো না। তাই এমন একটা মানুষের সাথে চলাফেরা করা দরকার যার সাথে বিশ্বাস ভরসা দোনোটাই পাবো, তার সাথে সব কথাবার্তা বলতে পারবো, সেই মানুষটার সাথে চলাফেরাটা করাটা খুব ভালো আমি মনে করি। আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাবেন। আর এমন মানুষের সাথে আমরা কিছু কিছু মানুষ আছে এমন আপনার ভরসা যোগাবে, আপনার বিশ্বাস যোগাবে, কিন্তু পিছন থেকে আপনাকে ছুরি মারবে, এটাই বাস্তবতা। ঠিক আছে? এটাই যে মানুষটার সাথে আপনি, কিছু কিছু মানুষ আসে আপনার ভরসা বিশ্বাস দোনোটাই জোগাইয়া নিবে, ঠিক আছে, কিন্তু উপর দিয়ে পানি ঢালবো, নিচ দিয়ে গোড়া কাইটা দেবো, কিছু কিছু মানুষ আছে। তাই যেমন কিছু কিছু মানুষ আছে আপনার কাছেও ভালো থাকবে ও আরেকজনের কাছেও ভালো থাকবে, আপনার কথা তার কাছে নিয়ে কথা বলবে আর তার কথা আপনার কাছে নিয়ে বলবে, কিন্তু আপনাদের দোনোজনের মাঝখানে কি করব, গিরিঙ্গি লাগাই দেবো। কিন্তু আপনার কাছে বিশ্বাস ভরসা দোনোটাই অর্জন করছে, আরেকজনের কাছে বিশ্বাস ভরসা দোনোটাই অর্জন করছে, কিন্তু দিন শেষে দেখা গেল আপনার সাথে বেইমানি করছে।
আপনার সাথে বেইমানি করছে আপনি বুঝতেও পারেন নাই, কিন্তু যখন বুঝতে পারছেন তখন আপনার কই কিছুই করার থাকে না। এটাই, আমরা যদি কারো উপরে বিশ্বাস ভরসা না করতে পারি, তার সাথে চলাফেরা, তার সাথে কথা বলা, তার সাথে ওঠা বসা সবকিছু বন্ধ করে দেওয়াটাই ভালো। যদি আমার কারোর কাছে চলাফেরা কাজ করতেই না পারে, তার সাথে বিশ্বাস ভরসা না করে তার সাথে কোনো কথা শেয়ার করাটাই না ভালো। তার সাথে কোনো কথা শেয়ার করলাম না, হাই হ্যালো সম্পর্ক রাখলাম, এটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। তো এইটাই বললাম, যদি কারো কারো বিশ্বাস ভরসা যদি নাই করতে পারি, তার সাথে চলাফেরা, তার সাথে কথাবার্তা বলা, হ্যাঁ হাই হ্যালো সম্পর্ক থাকবে, মানে পাড়া প্রতিবেশীর মতো একটা সুসম্পর্ক থাকবে, এইটাই ভালো। গভীর সম্পর্ক না করাটাই ভালো, এটাই আমার মনে হলো। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।